আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, সবাইকে আমময় শুভেচ্ছা। সবার জন্য সুখবর হচ্ছে আমরা কিন্তু আমও স্টার্ট করছি সেল করা। আম এবং দই, ইলেকট্রনিক ডিভাইস সব কিছু সেল করা স্টার্ট করছি। তো যাই হোক, সেটার সেটা সম্পর্কে বিস্তারিত পরে বলবো। আগে রেডি মুরগির রেটগুলো জেনে নিন পুরো বাংলাদেশের আজকের। এবং আজকে হচ্ছে পঁচিশ মে দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শনিবার। আজকে শনিবারে ঢাকা, চট্টগ্রাম কোন জায়গায় কত টাকা রেডি মুরগি চলতেছে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। আর আজকে মোটামুটি রেডি মুরগি সর্বোচ্চ একশো নব্বই এবং সর্বনিম্ন একশো আটাত্তর থেকে একশো পঁচাত্তর, একশো আটাত্তর, পঁচাশি এরকম রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি কেনা বেচা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা, সর্বোচ্চ তিনশো পনেরো টাকা এবং সর্বনিম্ন দুশো নব্বই, আশি এরকম রেটে কেনা বেচা হচ্ছে। দুশো পঁচানব্বই কেনা বেচা হচ্ছে, আশি কোনো জায়গায় শুনি নাই এখনও। আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং রেডি কেনা বেচা হচ্ছে দুশত সত্তর থেকে পঁচাত্তর, রেডি টাইগার দুশত সত্তর থেকে আশি টাকা এবং রিজেক্ট লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে দুশত সত্তর থেকে নব্বই টাকা এবং লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে দুশত আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা এবং বনরাজ কেনা বেচা হচ্ছে দুশত সত্তর টাকা এবং সেসো কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চান্ন টাকার মতো। তো এগুলো ছিল রেডি মুরগির রেট। আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া হচ্ছে আমরা আমের অর্ডার নেওয়া শুরু করছি, কারো আম লাগলে দেয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার বাসা পর্যন্ত আম নিয়ে পৌঁছাই দিবে, ওটা সমস্যা নাই। পুরো বাংলাদেশে আম হোম ডেলিভারি দেওয়া হবে। আর আজকে হচ্ছে ব্রয়লার মুরগি ঢাকায় ঢাকায় ব্রয়লার মুরগি চলতেছে একশত আটাত্তর থেকে পঁচাশি টাকা এবং সোনালী মুরগি চলতেছে পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। গাজীপুর গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি চলতেছে একশো সত্তর থেকে আটাত্তর টাকা আটাত্তর টাকা এবং পার কেজি দুই এক জায়গায় পার কেজি চলতেছে দুইশো একশত তিরাশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালী মুরগি পার কেজি চলতেছে তিনশত পাঁচ থেকে তিনশো দশ টাকা। তো আপনারা যারা যারা আম নিতে চান, আমময় শুভেচ্ছা সবাইকে। এবং আমরা হিমসাগর, আপনারা আম নিতে পারবেন সাতক্ষীরার হিমসাগর এবং গোপালভোগ, সাতক্ষীরার হিমসাগর এবং গোপালভোগ একদম পুরোপুরি গার্ডেন ফ্রেশ, আমাদের বাগান থেকে পেরে হচ্ছে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করি, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। অর্ডার কনফার্ম করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি বলতেছি, লিখে রাখতে পারেন, জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো, জিরো ওয়ান সেভেন পঞ্চান্ন পঁচাশি ছাব্বিশ তেরো। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সাতক্ষীরার হিমসাগর আম পৌঁছে দেওয়া যাবে, আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে এবং গোপালভোগ আম আপনার বাসা পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে। আপনি হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর রেট পড়বে হচ্ছে একশো তিরিশ একশো চল্লিশ কেজি, একশো তিরিশ একশো চল্লিশ। আর আমের সাইজ হবে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টাই কেজি, চারটা পাঁচটা ছয়টাই কেজি হবে। আর আমাদের মিনিমাম অর্ডার হচ্ছে দশ কেজি। তো অনেক কথা হলো, ব্রয়লার মেবি ঢাকার রেটটা বলে দিয়েছি, ঢাকার রেটটা আবার বলতেছি। ঢাকা ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর থেকে একশো পঁচাশি, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ। গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো সত্তর থেকে একশো আটাত্তর টাকা এবং দুই একটি জায়গায় একশত তিরাশি থেকে একশো পঁচাশি টাকা পার কেজি চলতেছে এবং সোনালী মুরগি পার কেজি তিনশো পাঁচ থেকে তিনশো দশ টাকা এবং চট্টগ্রাম ব্রয়লার প্রতি কেজি একশো আশি থেকে পঁচাশি এবং সোনালী মুরগি প্রতি কেজি তিনশত পাঁচ থেকে তিনশো দশ টাকা এবং রাজশাহীতে আজকে ব্রয়লার প্রতি কেজি একশো পঁচাত্তর থেকে আশি, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো সাত, বরিশাল ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো সত্তর থেকে একশো পঁচাত্তর, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো পাঁচ থেকে তিনশো দশ টাকা, ময়মনসিংহ প্রতি কেজি ব্রয়লার একশত বাহাত্তর থেকে একশো আটাত্তর টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা, সিলেট ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো তিনশো দশ থেকে তিনশো দশ থেকে তিনশো টাকা এবং রংপুর ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আটাত্তর থেকে একশো বিরাশি টাকা, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো আট টাকা, বগুড়া ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। টাইগার টাঙ্গাইল সরি টাঙ্গাইল কালকে এই জায়গায় মিস্টেক হয়েছিল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আটাত্তর থেকে একশো বিরাশি, সোনালী মুরগি প্রতি কেজি দুইশত পঁচাত্তর দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার পার কেজি একশত আশি থেকে পঁচাশি, সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো পাঁচ। নরসিংদী ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা এবং সোনালী মুরগি প্রতি কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি প্রতি কেজি একশো সত্তর থেকে আটাত্তর, সোনালী মুরগি প্রতি কেজি দুইশত পঁচানব্বই থেকে তিনশো পাঁচ। ফরিদপুর ব্রয়লার মুরগি প্রতি কেজি একশত পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা। পাবনা ব্রয়লার পার কেজি আজকে একশো আশি থেকে একশো চুরাশি টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত পঁচানব্বই থেকে তিনশো দুই টাকা। নোয়াখালী নোয়াখালীতে ব্রয়লার পার কেজি একশো আটাত্তর থেকে বিরাশি, সোনালী মুরগি পার কেজি দুশত নব্বই থেকে তিনশো দুই টাকা। যশোর ব্রয়লার পার কেজি একশত আশি থেকে একশো তিরাশি, সোনালী মুরগি পার কেজি তিনশো থেকে তিনশো ষাট টাকা এবং চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশো আশি থেকে পঁচাশি, সোনালী মুরগি হচ্ছে আপনার তিনশো থেকে তিনশো দশ। চাঁদপুর ব্রয়লার পার কেজি একশত পঁচাত্তর থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি পার কেজি দুইশত আশি থেকে দুশো নব্বই টাকা। আর সর্বনিম্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে দুশো আশি নব্বই এরকম সোনালী কেনা বেচা হচ্ছে। আপনার এলাকার সাথে আমাদের রেটটা নাও মিলতে পারে, সেই জন্য হচ্ছে আপনার এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার আশেপাশের লোকজন আপনার রেটগুলো জানতে পারবে। আর প্রত্যন্ত অঞ্চলগুলোতে সোনালী মুরগি আজকে সর্বনিম্ন একশো পঁচাত্তর থেকে সত্তর টাকা, পঁয়ষট্টি থেকে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে, যেটা চাঁদপুরে। চাঁদপুরে ব্রয়লার সর্বনিম্ন একশত পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালী মুরগি দুশো আশি থেকে নব্বই এবং কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে সত্তর টাকা সর্বনিম্ন কুমিল্লাতে আজকে, এবং সোনালী মুরগি তিনশো থেকে তিনশো আট টাকা। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, সোনালী মুরগি পার কেজি দুইশত আশি থেকে দুইশত নব্বই। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত আটাত্তর থেকে একশো পঁচাত্তর, সোনালী মুরগি তিনশো থেকে তিনশো পাঁচ।
কক্সবাজার পার কেজি ব্রয়লার একশত পঁচাশি থেকে একশো বিরানব্বই টাকা সর্বোচ্চ কক্সবাজারে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। এবং সোনালী মুরগি পার কেজি তিনশত পাঁচ থেকে তিনশত বিশ টাকা। এবং কক্সবাজারের সর্বোচ্চ সোনালী মুরগির রেটও কক্সবাজারের সর্বোচ্চ, এটা আর বাংলাদেশের কোনো জায়গায় মনে হয় না এরকম রেট আছে। তো পরিশেষে একটা কথাই বলবো, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো যারা ফলো করেননি ফলো করবেন। আজকে ফেসবুক পেজে আমাদের ডিমের রেটগুলো দেওয়া আছে, আর সম্ভব হলে ডিমের রেটগুলো দিয়ে দিবে ইউটিউবে। এবং আপনারা যাদের যাদের এলাকায় কত টাকা চলতেছে রেডি মুরগির রেট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।